আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন সব থেকে লেটেস্ট একটা ভিডিও নিয়ে। আজকে যেগুলো ড্রেস থাকবে রাশিয়ান কাট প্লাজো থাকবে, গাড়া থাকবে, ফার্সি থাকবে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে ভিউয়ার্স। শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হলো Tuba fashion, eastern Mollika shopping complex, new elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা হচ্ছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে যোগাযোগ করবে। 3-এর 2 নম্বর দোকানে আসলে তুবা ফ্যাশনে পেয়ে যাবেন। আজকে ভিউয়ার্স ফার্স্টে বলেছি যেগুলো ডিজাইন থাকবে সব একদম লেটেস্ট কিছু ডিজাইন থাকবে, চমৎকার চমৎকার কিছু কালেকশন থাকবে। তো কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হলো একদম চমৎকার একটা জিমিস কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা গাড়া দেখেন। ড্রেসটা লুক দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ মধ্যে কেস করে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে স্টাইলিশ করে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। নিচে দেখেন পেছনে খুব সুন্দর করে কাজ করা হবে ড্রেসটার মধ্যে। পুরোটা ড্রেস জেমি সিং কাপড়, খুব কাপড়টা সোবার, পিছনে কিন্তু কাজ করা আছে। এবং ড্রেসটা কিন্তু হাতের অনেক চমৎকার করে পুরো হাতটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে, হাতের উপরে হবে কাজটা করা আছে খুব সুন্দর করে। সাথে পাবেন দোপাট্টাটা ভিউয়ার্স, দোপাট্টাটা সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টা সেম কাপড়ের দোপাট্টা দেখেন, সেম কাপড়ের দোপাট্টা প্লাস দুই আঁচলে কাজ করা আছে, ড্রেসটার নিচে কাজ করা হবে। এখন দেখা যাচ্ছে সে আকর্ষণীয় গারারাটা ভিউয়ার্স, ফার্সি গারারা দেখেন কত চমৎকার এবং কত নাইস করে পুরোটা ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে গারাটার মধ্যে। পিছনে কিন্তু সেম টু সেম কাজ করা আছে। কাপড়টা কিন্তু একদম নতুন একটা কাপড়, লেটেস্ট একটা কাপড়। এটার কিন্তু জাস্ট তিনটা চারটা কালার আছে, আমি কালারগুলো একটু দেখাচ্ছি, তারপরে প্রাইসটা বলে দিব। সাইজটা হবে ফ্রি সাইজ, যাদের সাইজ বড় ছোট লাগবে তারা বড় ছোট করে নিতে পারবেন। এই যে একটা কালার মাস্টার্ড, তারপর একটা কালার আছে গ্রিন, খুব সুন্দর কালার। আরেকটা কালার হবে জাম কালার। সাইজ হবে ফ্রি সাইজ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকা ঢাকা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম বিগ ধামাকা অফার, মাত্র 5100 টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। তুবা ফ্যাশন সব থেকে গর্জিয়াস একটা ঈদ কালেকশন থ্রি পিস। এখন আরেকটা ড্রেস দেখাবো, দেখেন বোম্বের খুব ডিজাইনার পিস একটা ডিজাইন দেখাচ্ছে। দেখেন এটা হলো ড্রেস, সম্পূর্ণ রেশমি সুতা দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে স্টোন করা আছে ড্রেসটার মধ্যে, এখানে ফাড়া একটা ডিজাইন করা আছে। ইভেন হাতাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে পুরো হাতাটা কাজ করা আছে, পিছনে কিন্তু সেম থাকবে। এগুলো একদম লেটেস্ট ডিজাইন, একদম বোম্বে ডিজাইনার পিস ভিউয়ার্স। ডিজাইনগুলো দেখেন, হাতাটা গর্জিয়াস এবং যে প্যান্টটা থাকবে সেটা হলো খুব চমৎকার একটা রাশিয়ান কাট প্লাজো দেখেন, বিশাল বড় ঘেরের মধ্যে দেখেন খুব চমৎকার করে ঘের করা আছে। সাথে থাকবে এই যে উপরে কামিজটা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স একটাই কালার হবে, প্রাইস পড়বে 6200 টাকা। 6200 টাকা হলে সম্পূর্ণ বোম্বে ডিজাইনার পিস ড্রেসটা নিতে পারবেন। তুবা ফ্যাশন সব থেকে দ্রুত চলে আসবেন ভিউয়ার্স, যাদের কালেকশন লাগবে। সাথে একটা দোপাট্টা থাকতেছে, অনেক সুন্দর একটা সেম দোপাট্টা। কাপড় কোয়ালিটি কাপড়টা দেখে নিতে পারবেন, খুব সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটাও পিওর জর্জেটের মধ্যে দেখেন কাজ করা, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে চমৎকার করে দেখেন গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার গলাটা কাজ করা, স্টোন করা আছে খুব সুন্দর করে, এবং নিচে কিন্তু অনেক চমৎকার করে নিচে গর্জিয়াস করে কাজ করা হবে। পিছনে কিন্তু কাজ করা পাবেন, পিছনে কাজ করা। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা সাইজটা হবে 42 38 সাইজ আছে, যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা কালেক্ট করতে পারবেন। সাথে পাবেন প্যান্টটা, দেখেন প্যান্টের লুকটা যদি দেখেন ভিউয়ার্স, এক দেখা মন জুড়ে যাবে। দেখেন কত সুন্দর করে প্যান্টটা গর্জিয়াস করে কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু প্যান্টে কাজ করা আছে এবং সামনে পিছনে প্যান্টটা গর্জিয়াস, ড্রেসে গর্জিয়াস, মানে এক কথায় ঈদের ড্রেস মানে কিন্তু চমৎকার কালেকশন এবং গর্জিয়াস সুন্দর কালেকশন থাকবে। সাথে পাবেন সেম কাপড়ের দোপাট্টা, দেখেন অনেক সুন্দর করে দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। তুবা ফ্যাশন সবথেকে দুইটা কালার, আমি দুইটা কালার আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন একটা কালার, পিছনে কাজ আছে, পার্পেল কালার, প্রাইস 5200 টাকা। লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি, লাস্ট যেটা দেখাবো এটা তো একদম মন জুড়ে যাওয়ার মতো ডিজাইন। দেখেন কত নাইস, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, একদম সব ডিজাইনার পিস। দেখেন ড্রেসটা কত সুন্দর, পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে অনেক সুন্দর করে। পিছনে কিন্তু সেম কাজ করা আছে, পিছনটার মধ্যে কাজ করা হবে। এটা আপনারা যদি ইচ্ছা করেন এখানে ফাড়া দিয়ে দিতে পারেন, ফাড়া দিলে কামিজ হয়ে যাবে। এটা একটু গোল থাকবে শেপটা, ভিতরে হাতা আছে। আর গারাটা তো অনেক চমৎকার করে গারাটা করা আছে, দেখেন সুন্দরভাবে পিওর জর্জেটের মধ্যে রাশিয়ান কাট স্টাইলে গারাটা করা আছে, খুব সুন্দর করে ঘের, হিউজ ঘের আছে। সাথে পাবেন একটা সেমি লিম্প একটা ওড়না, খুব সুন্দর করে এই যে দোপাট্টাটা। এই ড্রেসটার প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স একদম ধামাকা, বিগ ধামাকা অফার পেয়ে যাবেন, মাত্র 6500 টাকা করে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শপে কিন্তু আর অনেক ডিজাইন আছে, আপনারা শপে আসলে একটু এক নজর দেখতে পাবেন, সুন্দর সুন্দর কালেকশন দিতে পারবেন। বাচ্চাদের কিছু কালেকশন আছে শপের, আবার লেহেঙ্গা আছে, গারারা আছে। তো আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স আবারও। এটা হলো আমাদের Tuba fashion, eastern Mollika shopping complex, new elephant road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে ডিপি নম্বর থাকবে 01729981709। আর হোল্ডিং নম্বর 3-এর 2 নম্বর দোকান। সবসময় মনে রাখবেন ক্যাপসুল লিফটে উঠলে সেকেন্ড দোকানে তুবা ফ্যাশনে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।